আমি বারাসাত থেকে এসেছি। এখানে এসে খুব ভালো একটা রাইজেন 5 এর একটা সেট আপ বানিয়েছি। এখানে প্রসেসর ইউজ করেছি Ryzen 5 8500G। Motherboard হচ্ছে গিগাবাইটের B650 gaming WiFi. এখানে কুলিং এর জন্য লাগিয়েছি এরোকুলের কাইলন 4S। Power supply হচ্ছে থার্মালটেকের 550 ওয়াট। এটা হচ্ছে রিপজয়ের 16 GB RAM DDR5 5200 megahertz. এটা হচ্ছে 1 TB Gen 4 NVMe SSD। এখানে এসে খুব ভালো কম দামে পেয়ে আঙ্কেল যা বলে তাই দেয়। মনিটরটা আঙ্কেল বলেছিল যে MSI 200 গিগাহার্টজ এর মনিটর দেবে, সেটাই দিয়েছে আঙ্কেল। এখানে আসুন আপনারা, এখানে আঙ্কেল যা বলেন তাই দেয়, আর বরং আরো বেশি দেয়। এখানে খুব কম দামে, আঙ্কেলের ব্যবহার খুব ভালো, আসুন।
ও যা রিভিউ দিয়েছে না, আমায় কিছু আর বলতে লাগলো। এবং আশীর্বাদ করলাম তোমায়, ফিউচার বহুত বড় হোক তোমার, আর এইভাবে এগিয়ে চলো। Thanks for coming at Evelyn. আর আপনারাও আসবেন, যারা আমাদের ভিউয়ার্স আছো দেখছো, ইভেলিন অবশ্যই আসবে। রাজীব দা থাকুক না থাকুক, বাট ইভেলিন সবসময় তোমাদের সঙ্গে।